নিচে মোবাইল। বরবাদ আর জঙ্গলির টিকিট পাচ্ছি না কেন? যখন জঙ্গলির শোজগুলো হাউসফুল যাচ্ছে, যখন বরবাদ সবাই বলছে জঙ্গলি 2 দেখতে
আবার
নিচে নামে লাইতেছেন না,
চায়, 3 দেখতে চায়, সেতে সবাই সবার সিনেমাকে সাপোর্ট দিবে, সবাই সব সিনেমা দেখবে। সব শ্রেণীর দর্শক যারা কিনা হয়তোবা হলিউড সিনেমা দেখে অভ্যস্ত, সেখানে আমাদের সিনেপ্লেক্স থেকে হলিউডের সিনেমাও কিন্তু মানে নামিয়ে দেওয়া হচ্ছে, যেখানে বাংলা সিনেমার ডিমান্ড। সবগুলো শোজ জঙ্গলির হাউসফুল যাচ্ছে এবং আজকে 20তম দিন, তারপরও যেভাবে প্রত্যেকটা শোজ হাউসফুল জঙ্গলির এবং সবাই যেভাবে ইমোশনালি কানেক্টেড হচ্ছে জঙ্গলির গল্পের সাথে, সবাই বলছে জঙ্গলি 2
মাথাটা নিচে নামাতে
আবার
দেখতে চায়, 3 দেখতে চায়।
নিচে নামে লাইতেছেন না।
অবশ্যই আমরা এটাকে সম্মান জানাই, কিন্তু এটা তো প্রডিউসার ডিরেক্টরদের আসলে ব্যাপার, এটা একটা টিম ওয়ার্ক। সো এটা সামনেই সময় বলে দিবে যে জঙ্গলি 2, 3, 4 আসবে কিনা।
পিছনে নিয়ে জুম করেন তাহলেই হয়ে যায়।
কিন্তু যে ভালোবাসা আমরা জঙ্গলি থেকে পেয়েছি সেটা আসলে আমার মনে হয় যে সারা জীবন আমাদের জন্য অনেক বেশি ইন্সপিরেশন হয়ে থাকবে। একজন চলচ্চিত্র কর্মী হিসেবে, চলচ্চিত্র শিল্পী হিসেবে এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। আমরা তো এটাই চাই যে পুরো ইন্ডাস্ট্রিতে সবাই সবার সিনেমাকে সাপোর্ট দিবে, সবাই সব সিনেমা দেখবে, সবগুলো সিনেমা হাউসফুল যাবে। এবং যখন আজকে আমরা যখন জঙ্গলির শোজগুলো হাউসফুল যাচ্ছে, যখন বরবাদ বা বরবাদের পরপর যখন জঙ্গলি বলা হচ্ছে, এরপর অন্যান্য সিনেমাগুলো সমান তালে কিন্তু সবাই কিন্তু ভালোবাসা দিচ্ছে। সব শ্রেণীর দর্শক যারা কিনা হয়তোবা হলিউড সিনেমা দেখে অভ্যস্ত, সেখানে আমাদের সিনেপ্লেক্স থেকে হলিউডের সিনেমাও কিন্তু মানে নামিয়ে দেওয়া হচ্ছে, যেখানে বাংলা সিনেমার ডিমান্ড। সো এটা মনে হয় আমাদের জন্য অনেক প্রাউড মোমেন্ট। এই ধারাবাহিকতা থাকুক। এর পাশাপাশি আমার মনে হয় যে এটা শিল্পীদের আমাদের যেমন দায়িত্ব, আমার সাংবাদিক ভাই বোনেরা যেমন তাদের কষ্ট, তাদের পরিশ্রম সে ঈদের আগে থেকে শুরু করেছে, এখন অবধি তারা এটা বজায় রেখেছে।
দিচ্ছি সামনের কোরবানি ঈদের নিশোর সাথে আপনার একটা সিনেমা আসার কথা, আসলে কি এটা গুজব নাকি আসবে না?
না, এটা আসলে না, এখন আমরা পুরো একদম সিনেমার রোজার ঈদের সিনেমার মুডেই আছি এখন পর্যন্ত। তো সামনের সিনেমা কখন কি আসবে সেটা আসলে আমাদের মনে হয় যে টিম থেকে বা প্রোডাকশন হাউস থেকে এটা আসলে সময় বলে দিবে, বাট এখন পর্যন্ত ওরকম কোনো কিছু না। এখনই আমরা জঙ্গলি মুডে আছি, বরবাদ মুডে আছি, সব মুডেই আছি। সো দেখা যাক ইনশাআল্লাহ।